নমস্কার সবাইকে, আমি Sumon Dada। অনেক দিন পরে বন্ধুরা একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো অনেক দিন আসলে বন্ধুরা ব্লগ ভিডিও করা হয় না, আমি সময়তেও পাইনি, কাজের ভিতরে থাকি। তো ভাবছি আজকে একটি আপনাদের মাঝে ব্লগ ভিডিও দিব। তো আমি আজকে আমার দোকানের কিছু মাল সামানা কিনতে যাচ্ছি বন্ধুরা, তো সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। চলুন, আমাদের যশোর শহরে যাচ্ছি। আপনারা কেউ প্লিজ ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আর এরকম আরও ভালো ভালো ভিডিও পেতে Sumon Dada পেজের সাথেই থাকবেন। এবং যেতে যেতে আমাদের যশোর শহরের অনেক কিছুই দেখা যাবে, সেটা আপনারা কেউ মিস্টেক করবেন না, প্লিজ ফুল ভিডিওটি দেখবেন। আমি অলরেডি রিক্সায় উঠে গেছি আমার সিরাজ আঙ্কেলের। অলরেডি আমি আমাদের যশোর শহরের বাবলাতলা অঞ্চলে চলে এসেছি বন্ধুরা। দেখুন, আমি যাচ্ছি সেই শহরের কালেকট্রিকি যাব, ওখানে যে আমার দোকানের মালামাল কিনবো। তো তার ভিতরেই একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসছি। আমরা কাজের মানুষ বন্ধুরা, কেউ স্কিপ করবেন না প্লিজ। আমরা কাজের মাল সামানা কিনবো। তো যশোর শহরের ঢাকা রোড পার হয়ে এখন আমরা গোপনপাড়া রোডে যাচ্ছি বন্ধুরা। তো চলুন আমার সাথে, কেউ প্লিজ আপনারা স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। আমরা অলরেডি চলে এসেছি দেখুন বন্ধুরা সদর হাসপাতাল রোড। এখানে তো যেতে যেতে অনেক কিছুই পড়বে, ভিডিওটি একটু লং হবে, তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। অনেক কিছু দেখার আছে। যারা আমাদের যশোর শহরের বাইরের লোক, প্লিজ আপনারা এই ভিডিওটি ফুল দেখবেন, কারণ আমরা যারা যশোরিয়ান সবাই তো চিনি জানি। তারপরেও ব্লগ ভিডিও আমি অনেক দিন করি নাই, আমি গান নিয়েই কাজ করছি মোটামুটি, তো পাশাপাশি দু একটি ব্লগও করব এবং আপনারা ফুল ভিডিওটি দেখবেন। এই যে আমাদের শহরের প্রাণকেন্দ্র যশোর সদর হাসপাতাল, 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের মোড়েই অলরেডি আমরা চলে এসেছি বন্ধুরা। দেখুন দুই পাশ দিয়ে ক্লিনিক আর ক্লিনিক এবং শহরের যানজট একটি জায়গা, এখানে প্রচণ্ড ভিড় থাকে বন্ধুরা। আমাদের যশোর শহরের প্রাণকেন্দ্র সদর হাসপাতাল মোড়, দড়াটানা মোড়, এখানে প্রচুর ভিড় থাকে। এই যে আমাদের সেই 250 শয্যা বিশিষ্ট যশোর জেনারেল হাসপাতাল। তো বন্ধুরা আপনারা কেউ ভিডিওটি স্কিপ করবেন না, আমি প্রায় চলে এসেছি এবং আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি যে দোকানে মাল সামানা কিনবো দোকানের, তো সেখানে পৌঁছে যাব বন্ধুরা। অবশ্যই আপনারা এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। এবং আমি ছোটোখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটর এবং আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব বন্ধুরা। প্লিজ আপনারা ফুল ভিডিওটি দেখবেন এবং পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু কষ্ট করে এত ব্যস্ততার মধ্যেও এই ভিডিওগুলো তৈরি করি বন্ধুরা। আপনারা যদি স্কিপ করেন তো এই ভিডিওগুলো করা কিন্তু বৃথা। এবং আরও ভালো ভালো ভিডিও সামনে যাতে আপনাদের মাঝে দিতে পারি। আমি অলরেডি আমাদের শহরের প্রাণকেন্দ্র দড়াটানা ব্রিজ পার হয়ে এই যে বন্ধুরা দেখুন, এই জায়গাটি কিন্তু প্রচুর ব্যস্ততম একটি জায়গা আমাদের যশোর শহরের। তো আমি আজকে আসছি, দেখছি এখানে একটু ফাঁকা, বাট এরকম কিন্তু থাকে না বন্ধুরা। আপনারা যারা অরিজিনাল খাঁটি যশোরিয়ান তারা তো জানেন। তো বন্ধুরা, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন প্লিজ কেউ স্কিপ করবেন না এবং ফুল থাকবেন সাথে। এই জায়গাটা কিন্তু প্রচুর জ্যাম থাকে, প্রচুর যানজট থাকে এবং আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখুন এখনও দেখুন বন্ধুরা, এই জায়গাটা কিন্তু প্রচুর জ্যাম। আমি যে টাইমে গেছি দুপুর টাইমে, এই টাইমটা একটু ফাঁকা থাকে, বাট তারপরেও দেখুন আমাদের রিক্সাটি কিন্তু অলরেডি সিরিয়ালে পড়ে গেছি আমরা এবং আপনারা দেখছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি সেই কালেকট্রিকে চলে যাব আমার সেই প্রিয় ভাইয়ের দোকানে। এবং এই আমি আমাদের শহরের প্রাণকেন্দ্র মেন দড়াটানার যে মেন শহর, মেন পয়েন্ট, সেখানে আছি রিক্সার পরে বসে। দেখুন আপনারা দেখছেন অলরেডি। তো এই জ্যামটা ছাড়ালে এখনই চলে যাব এবং আপনারা যারা দেখছেন ধৈর্য সহকারে আপনাদেরকে ধন্যবাদ। এবং সামনে আরও ভালো ভালো ভিডিও পেতে আমার Sumon Dada পেজের সাথেই থাকবেন আশা করি। এবং এই ভিডিওটি কেমন হয়েছে বন্ধুরা, আপনারা একটি লাইক, একটি সুন্দর রিয়াকশন কমেন্ট করে জানিয়ে দিবেন এবং যদি পারেন তো ভিডিওটি একটু শেয়ার দেবেন প্লিজ। এই যে আমার সেই বন্ধু লিটন, দেখুন শহরের লোক, সে চলে যাচ্ছে হাসতে হাসতে আমার দিক তাকিয়ে। যাই হোক, আমার বন্ধুর সাথে একটু দেখা হয়ে গেল, আপনাদেরকে দেখাই দিলাম। আমি অলরেডি কালেকট্রিক গেটের সামনে চলে এসেছি। এখনই আর অল্প কিছুক্ষণের মধ্যেই সেই জায়গায় যাব এবং আমি কি কি কিনলাম বন্ধুরা অবশ্যই আপনারা সেটা দেখতে পারবেন, সেটাও দেখা যাবে। এবং আমি যে দোকান থেকে কিনি, শুধু আমি না, এই দোকানে আমাদের অল যশোর জেলার বা যশোর শহরের বাইরের থেকেও অনেক লোক এসে এখান থেকেই কিন্তু আমাদের সেলুন বা পার্লারের যত মাল সামানা বা আবেজাবি যত জিনিস কেনে। এই যে দেখুন, এটা কালেকট্রিকের সামনে 10 টাকা থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায়, জামা কাপড় যাই কিনবেন, <laughs> পুরাতন মার্কেট যারে বলে, এখানে নতুন মালও পাওয়া যায়। তো 10 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন রকমের জামা কাপড়, প্যান্ট সবই পাওয়া যায় বন্ধুরা। এই যে আমাদের যশোর জেলা পরিষদ মার্কেট, যশোর জেলা পরিষদ মিলায়তন, এটাও আপনাদেরকে আমি যেতে যেতে দেখিয়ে দিলাম বন্ধুরা। এবং অলরেডি আমরা জেলা পরিষদ মিলায়তন, এই যে দেখুন, এই জেলা পরিষদ মিলনায়তনের ডান হাতে আমি ঢুকবো কালেকট্রিক মার্কেট। এখানে মোল্লা সানগড় নাম করে একটি দোকান আছে। তো এনারা অনেক প্রাচীন, অনেক পুরনো দোকানদার, সেই জায়গায় যেয়ে আমি মালগুলো কিনবো বন্ধুরা। অলরেডি যে আমাদের কালেকট্রিক গেট, এই গলিতে আমি চলে যাব দোকানে। বন্ধুরা, যারা আপনারা আমার সাথে ছিলেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে ফুল এই ভিডিওটি দেখার জন্য। আমি এই কোয়ালিটির ভিডিও যদিও বা করি না বন্ধুরা, বাট আজকে দেখলাম আপনাদের মাঝে, আমি যেহেতু সময় পাই না, কাজের পরে থাকি, তো একটি ব্লগ ভিডিও দিব দিব ভাবছি, কিন্তু ভাবলাম আজকে যেহেতু আমি যাচ্ছি শহরে মাল কিনতে, এই যে চলে আসছি অলরেডি মোল্লা সানগড়। এখানে এই জায়গার থেকে আমি সেই দোকানের কিছু হালকা পাতলা মাল কিনে, অলরেডি মাল আমার কিনাও হয়ে গেছে বন্ধুরা, দেখুন তো প্যাক করে দিচ্ছে। আমি এখন আবার চলে যাচ্ছি। এই যে সেই ভাইয়ার হাসি এই ব্লগটি দেখে, মোল্লা সানগড় কালেকট্রিক মার্কেট যশোর, এনাদের এখানে যত পার্লারের বা সেলুনের যত আইটেম সবই এখানে পাওয়া যায় এবং এনাদের এখানে ভালো ভালো ফেসিয়াল বা সব মেশিন যাবতীয় সব কিছুই এখানে কম দামে পাওয়া যায় আমাদের যশোর শহরের কালেকট্রিক মার্কেট মোল্লা সানগড়, যশোর, বাংলাদেশ। এখানে কিন্তু আসলে অল যশোরের মানুষ সবই এই মার্কেটে মার্কেটিং করতে আসে।